আপনারা যে জায়গাটি দেখছেন সেটা হচ্ছে নড়াইলের চিত্রা নদী, যেটা নড়াইলের গর্বই বলতে পারেন। আর যে স্থানটিতে বসে এই দৃশ্যটি ধারণ করা হয়েছে সেটা হচ্ছে নড়াইলের বিখ্যাত একটি জায়গা নড়াইল বাদাঘাট, যেটা আসলে ঐতিহ্যের একটি সাক্ষী হিসাবে এখনও দাঁড়িয়ে আছে।
সেখানে যে একটা বাজারটা মতো দাঁড়ায় সে রান্না বান্নাগুলো বের করে খেয়ে ওর পরে আমরা পড়ে
সেখান থেকে এই গ্রাম বাংলার নদী, সবুজ গাছ, এই দৃশ্যগুলো ধারণ করা হয়েছে। এই নদীতে সে আগের মতো এখন আর বড় কোনো নৌযান আসে না।
ঠিক আছে, এবার
কিছুক্ষণ পর পর হয়তো একটা দুইটা ট্রলার বা এলাকার যারা আছে তারা হয়তো নৌকায় করে ভ্রমণ করতে বের হয়। এছাড়া আসলে তেমন কোনো বড় ধরনের যানবাহন, নৌকা, নৌযান যেটা, সেটা আসে না। তবে একটা জিনিস খুব সুন্দর লাগে যে এখনও এই বাদাঘাটে মানুষ আসে এবং তারা এখানে আনন্দ করে। সপ্তাহে উইকেন্ডে একটা দিন এখানে এসে তাদের অবসর সময়টি কাটিয়ে যায় প্রিয়জনের সাথে।
নৌকা বলতে ট্রলার বলতে।
কেউ কেউ আবার এই নৌকা ভাড়া করে এই নদীতে ঘুরতে বের হয়। সব মিলিয়ে দিন দিন গ্রাম বাংলার ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমাদের নদী, আমাদের সবুজের সমারোহ।
তাহলে।